একটা হেলদি avocado toast, যেটা খুবই চটজলদি হয়ে যায়, ম্যাক্সিমাম 5 মিনিট লাগবে, আর ব্রেকফাস্টে খাওয়ার জন্য একদম পারফেক্ট। চাইলে বিকেলে স্ন্যাক্সেও পারফেক্ট এই রেসিপিটা ট্রাই করতে পারো, খুবই টেস্টি হয় আর একদম সিম্পল প্রসেসে দেখাচ্ছি। অফকোর্স লাগবে অ্যাভোকাডো। অ্যাভোকাডোটাকে এরকমভাবে কাট করে নিচ্ছি, বীজটা ছাড়িয়ে ফেলে দেবো আর বাকি শাঁসের অংশটা নিয়ে নিচ্ছি। এখানে অ্যাভোকাডোটা কিন্তু একদম পারফেক্ট আছে, বেশি রাইপও নয় আবার বেশি কাঁচাও নয়। কাঁচা অ্যাভোকাডো কিন্তু খেতে ভালো লাগে না, যেহেতু এটা একটু কস্টলি ফল তাই জন্য এটাকে একটু পাকা দেখেই কিনে নিতে হবে। দিয়ে অ্যাভোকাডোটা হাতের সাহায্যে ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি, বা স্ম্যাশারের সাহায্যেও তোমরা স্ম্যাশ করতে পারো। ভালো করে স্ম্যাশ হয়ে গেছে এখানে। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণে বিট নুন। বিট নুনটা দিলে কিন্তু একটা দারুণ সুন্দর ফ্লেভার আসে, চাইলে এমনি নুনও ব্যবহার করতে পারো। দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি অলিভ অয়েল আর একটুখানি লেবুর রস দিচ্ছি, যেটা মিস হয়ে গেছে এখানে। আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে একটু ইটালিয়ান হার্বস, যে কোনো সিজনিং বা ইটালিয়ান হার্বস থাকলে বাড়িতে সেটা একটু দিয়ে দেবে, আর যদি না থাকে গোলমরিচের গুঁড়ো দিলেও চলবে। দিয়ে ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। এবারে আমি এখানে একটা সাওয়ারডো ব্রেড নিচ্ছি, সেটা একটু অলিভ অয়েলে টোস্ট করে নিচ্ছি। সাওয়ারডো ব্রেডটা দিয়ে অ্যাভোকাডো কিন্তু খেতে দারুণ টেস্টি লাগে। যদি সাওয়ারডো ব্রেড না পাও তাহলে এমনি ব্রেডেই ট্রাই করে দেখতে পারো, বাট ব্রেডটা অবশ্যই কিন্তু একটুখানি টোস্ট করে নেবে। একটু অলিভ অয়েলে টোস্ট করলে আরও ফ্লেভারটা বেশি ভালো লাগে। দিয়ে ভালো করে এই যে অ্যাভোকাডো স্প্রেডটা বানালাম, সেই স্প্রেডটা এরকম করে লাগিয়ে দিচ্ছি। বাস রেডি হয়ে গেল আমাদের অ্যাভোকাডো টোস্ট। এটা খুবই হেলদি হয় আর খুবই টেস্টি হয়, তাই অবশ্যই অ্যাভোকাডো টোস্টটা একবার এইভাবে বানিয়ে দেখবে। একদম সিম্পল, ঝঞ্ঝাট নেই বেশি, কোনো কিছু অন্য মশলা দেওয়ারও দরকার নেই, এটা এমনি এমনি খেতেই ভালো লাগবে। তাহলে অবশ্যই ট্রাই করে আমাকে জানিও কমেন্ট করে কেমন লাগলো এই রেসিপি।